বাংলাদেশের রাজনীতির পালস যদি কোথাও ধরা পড়ে তবে সেটা ঢাকায়। আর ঢাকার বুকের মধ্যে সবচেয়ে স্পর্শকাতর স্থান হলো ঢাকা-আট আসন। এই আসন মানে ক্ষমতা, প্রতীক, প্রতিপত্তি আর ভবিষ্যৎ রাজনীতির ইঙ্গিত। মতিঝিল, পল্টন, শাহবাগ আর রমনা এই চার এলাকার ভিতরে দেশের প্রশাসন, ব্যবসা আর রাজনীতির প্রধান স্থায়ী কেন্দ্রগুলো অবস্থান করছে। তাই এখানে কে জিতে সেটা শুধু একটি আসনের ফল নয়, বার্তা দেয় পুরো দেশের জন্য। কিন্তু এবারের চিত্রটা একেবারেই আলাদা। এবারের লড়াই পুরনো ধাঁচের দল বনাম দল নয়, এটা মূলত প্রজন্ম বনাম প্রজন্মের লড়াই। এক পাশে আছে জুলাই আন্দোলনে আগুনে গড়া তরুণ মুখগুলো, অন্য পাশে আছে অভিজ্ঞ, পরীক্ষিত, বহুবার ক্ষমতার ভিতরে বাইরে থাকা এক হেভিওয়েট নেতা। এই সংঘর্ষে ঢাকা আটকে বানিয়ে তুলছে রাজনীতির এক জীবন্ত পরীক্ষাগার। এই আসনের সবচেয়ে আলোচিত নাম এখন শরিফ ওসমান হাদি। তার প্রচারণা দেখে অনেকেই অবাক। না আছে দামি গাড়ি, না আছে বিশাল মিছিল, না আছে বিলবোর্ডে হাসি মুখ। তিনি হাঁটছেন, ভোটারের দরজা দরজা যাচ্ছেন, টং দোকানে বসে চা মুড়ি খেতে খেতে কথা বলছেন। এই সাধারণ দৃশ্যটাই মানুষকে নাড়া দিচ্ছে। মানুষ দেখছে রাজনীতি আবার মানুষের কাছাকাছি এসেছে। সবচেয়ে বড় কথা, এখানে টাকা নয়, সম্পর্ক কাজ করছে। ভোট চাইতে গিয়ে তিনি উল্টো মানুষের কাছ থেকে দশ টাকা, বিশ টাকা, একশো টাকা নিচ্ছেন নির্বাচনী অনুদান হিসাবে। এটা বাংলাদেশের রাজনীতিতে একেবারে ব্যতিক্রম। এর পাশাপাশি জামাত ইসলামের সিদ্ধান্ত রাজনীতির মাঠে আরো নতুন উত্তাপ এনেছে। দলটির শেষ মুহূর্তে অভিজ্ঞ প্রার্থী বাদ দিয়ে তরুণ নেতা সাদিক কায়েমকে মাঠে নামাচ্ছে। এটা স্পষ্ট বার্তা, দলটি এবার তরুণকে কেন্দ্রে রাখতে চায়। যদিও জামাত থেকে এখনো চূড়ান্ত প্রার্থী হিসেবে সাদিক কায়েমকে ঘোষণা দেয়নি, কিন্তু সোশ্যাল মিডিয়াতে ঝড় উঠেছে সাদিক কায়েম নাকি ঢাকা-আট আসন থেকে নির্বাচন করবে। যদিও সাদিক কায়েম ঢাকা-আট আসন থেকে নির্বাচন করে, তবে ঢাকা আটের রাজনীতি জমে উঠবে। বাংলাদেশের অধিকাংশ মানুষ, রাজনীতিবিদ কিংবা সচেতন নাগরিক বলছে ঢাকা আসন থেকে সাদিক কায়েমকে প্রার্থী দেওয়া সবচেয়ে বড় ভুল হবে জামাতের। কারণ এখান থেকে বর্তমান তরুণ প্রজন্মের একজন জনপ্রিয় নেতা ওসমান হাদি, যার জনপ্রিয়তা সব দিকে তুঙ্গে, যিনি আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে সবসময় সোচ্চার ছিলেন। ওসমান হাদির মতো একজন জনপ্রিয় এবং তরুণ নেতা বর্তমান সময়ে খুব বেশি প্রয়োজন। তাই এদেশের সচেতন মানুষ এবং শিক্ষিত সমাজ বলছে ঢাকা-আট আসনে জামাতের উচিত ওসমান হাদিকে সমর্থন দিয়ে নির্বাচন করা। যদি ঢাকা-আট আসন থেকে সাদিক কায়েম নির্বাচন করেন, তাহলে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ আশেপাশের শিক্ষার্থী ভোট এখানে বড় ফ্যাক্টর। সাদিক কায়েম সে জায়গায় শক্ত অবস্থানে আছেন। জুলাই আন্দোলনের স্মৃতি তাকে তরুণদের কাছে গ্রহণযোগ্য করছে। তবে সবচেয়ে বড় চমক হলো রিকশা চালক সুজনের আবির্ভাব। তিনি কোনো প্রভাবশালী পরিবারের সন্তান নন, নেই কোনো দলীয় শক্ত ঘাঁটি, তবু তিনি দাঁড়িয়েছেন, কারণ জুলাই আন্দোলন তাকে সাহস দিয়েছে। এই সাহসী সাধারণ মানুষের ভিতরে নতুন স্বপ্ন জাগাচ্ছে। এই তিন তরুণ মুখের বিপরীতে আছেন বিএনপির মির্জা আব্বাস।
তিনি অভিজ্ঞতার প্রতীক, প্রতিষ্ঠান, সংগঠন আর দীর্ঘ রাজনৈতিক ইতিহাসের প্রতিনিধি। তার প্রচারণা চোখে পড়ে কম, কিন্তু তার নেটওয়ার্ক গভীর। বিএনপির শক্ত কর্মী বাহিনী তার হয়ে মাঠে আছে। ঢাকা আটের এলাকায় তার পুরনো ভোট ব্যাংক এখনো সক্রিয়। এটা তাকে অন্যদের থেকে আলাদা করে। এখানে সমীকরণ জটিল। তরুণদের ভোট যদি ভাগ হয়ে যায় তাহলে অভিজ্ঞতা এগিয়ে যাবে। আবার যদি আন্দোলনের আবেগ একত্র থাকে তাহলে রাজনৈতিক বড় পরিবর্তনের ইঙ্গিত আসতে পারে। ঢাকা আট এখন শুধু একটি আসন নয়, এটা পরীক্ষা। আবেগ জিতবে না অভিজ্ঞতা, ভাইরাল জনপ্রিয়তা না সাংগঠনিক শক্তি, এ প্রশ্নের উত্তর দেবে ব্যালট, আর সেই ফল জানিয়ে দেবে বাংলাদেশের রাজনীতি কোন পথে হাঁটছে। দর্শকবিন্দু, ঢাকা আট আসন সম্পর্কে নিশ্চয়ই আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানিয়ে যাবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।